বই বেচবো আমি, দেশের দেশের কাজ করছি আমি, আমার মাকে গালি দেবে কেন?
হ্যাঁ,
এটা আমার জন্য দুঃখজনক, লেখককে বইমেলা থেকে বের করে দেওয়ার জন্য।
আসলে একটা মানুষ সকল বিষয়ে উত্তর দিতে পারে না।
বিশ তিরিশ কোটি ভিউয়ার্স হয়ে গেছে এই মেলা উপলক্ষে। এর মধ্যে যারা যারা খারাপ কথা বলে তাদের সংখ্যা তো হয়তো দশ হাজার। এই দশ হাজার লোক সব জায়গায় আমাকে উল্টোপাল্টা গালাগাল, ইভেন আমার মা সম্বন্ধে গালাগাল দিয়েছে। আমি এইসব অসভ্য কথা বলা কোনো।
এটা আমার জন্য দুঃখজনক, লেখককে বইমেলা থেকে বের করে দেওয়ার জন্য। এটা খুবই আমাদের জন্য দুঃখজনক বিষয়। সে তো আমাদের শিক্ষার্থীদের আইডল বলা হবে, তাহলে কিন্তু আমরা প্রতিভা তাকে দেখাই। সে আমরা কিন্তু এটা আমার দুঃখজনক বিষয় যে তার মতো একজন লেখককে আমরা এই বাংলাদেশের তো আন্তর্জাতিক বইমেলা বের করে দেওয়ার জন্য সে আসছে, তার জন্য আমরা আলহামদুলিল্লাহ, এবং আমাদের জন্য আরো নতুন কোনো বই তৈরি করবে তার জন্য আমরা খুব খুব আনন্দিত। আমরা তো চাই যে সে আমাদের পাশে থাকুক এবং সবসময়ের জন্য বইমেলা আসুক।
আমি তাকে আর কোনোদিন দেখা হয়নি, আমি তার বইগুলা পড়েছি। আজকে বইমেলায় এসে তার সঙ্গে সেলফি উঠলাম, তার সঙ্গে ছবি উঠলাম, তার সঙ্গে মত বিনিময় করলাম, খুব ভালো লেগেছে। এমন বইমেলাগুলা প্রতি বছর হওয়াতে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। এখানে সবাই আসতে পারে, সবারে লেখা বইগুলা এখানে পড়বে, এটাই স্বাভাবিক। যেহেতু আমাদের স্বাধীন বাংলাদেশ, আমাদের সকলের লেখা বই, সকলের মতামত যাপন করতে পারে, এটা যেহেতু স্বাধীন বাংলাদেশ, এটা হস্তক্ষেপ করা আসলে মোটেই কাম্য নয়। উনি আসলে একজন যে লেখক, এটাই আসলে তার পরিচয়। লেখকদের আসলে বড় চোখেই দেখা দরকার আমি মনে করি। আসলে একটা মানুষ সকল বিষয়ে উত্তর দিতে পারে না, এই কারণে কিছু কিছু আপত্তিকর ঘটনা বা বিষয়ে কেউ যদি প্রশ্ন করে, আসলে এই উত্তরগুলা সব জায়গায় দেওয়া আসলে ঠিক হবে না মনে করি। তার বই কিনেছি আমি, তার বই পড়ি না, আমি তাকে আমি আসলেই পছন্দ করি, পজিটিভলি দেখি।
বইটি এখনো দেখিনি যে কি বই লিখেছেন, আমার আমি এখনো দেখারও সুযোগ পাইনি। এবং স্যারের সাথে এখন একটু দেখা করতে এসেছি, এখন একটু দেখা করব, তারপর স্যারের বইগুলো আমি উপভোগ করব, দর্শকের সামনে আমি উপস্থাপন করব। যা হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি বই কিনবো।